আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। Welcome back to my channel Ekbal vlog twenty four চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আমি আছি সাথে ইকবাল, স্কয়ার ডেনিমস লিমিটেডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা দেখাবো এক সিনিয়র অপারেটরে কীভাবে মাউথ ক্লোজ করে। তো দেখতে পাচ্ছেন মাউথ ক্লোজ। আমি এর আগে আমার চ্যানেলে আমি নিজে মাউথ ক্লোজ করে দেখাইছিলাম কীভাবে আপনারা মাউথটা ভাঙবেন। যারা নতুন শিকার আগ্রহী আছিলেন তারা অবশ্যই দেখছেন আমার ভিডিওটা। ওই ভিডিওটাই সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে, পাঁচ ছয় হাজার মানুষের মতো দেখছে। তো আশা করি এই ভিডিওটা আপনারা দেখবেন, দেখা কমেন্টে বলবেন। আর আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, আমাদের ফ্যাক্টরিতে বর্তমানে নতুন লাইনের জন্য কিছু দক্ষ অপারেটরের প্রয়োজন, নিয়োগ চলতেছে সীমিত সময়ের জন্য। আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। তো আজকের জন্য এখানেই বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।